নমস্কার বন্ধুরা, সবাইকে সুপ্রভাত জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করলাম। আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে সকাল সাড়ে সাতটা থেকে আমার ঘরোয়া জীবনের কাজকর্ম শুরু করলাম। সকালবেলা তোমাদের আকাশটা দেখিয়ে দিলাম, অনেকটাই কালো এবং মেঘাচ্ছন্ন ছিল। হয়তো আজকে সারাদিন বৃষ্টি হবে, বৃষ্টি হলে তো ভালোই হয়। আমি কাজকর্ম এদিকে শুরু করে দিয়েছি। আর আমাদের বাড়িতে যেহেতু জলের সাবস্টিটিউট কোনো ব্যবস্থা নেই, তাই মিউনিসিপ্যালিটিতে জলের যে সাপ্লাই হয় সেই জলের উপরেই আমাদের নির্ভর করে থাকতে হয়। ওই কারণে নটার মধ্যেই সমস্ত কাজ মিটিয়ে নেওয়ার চেষ্টা করি। আর নটার সময় তো তোমরা সবাই জানো জল চলে যায়, তাই সকাল সাড়ে সাতটা থেকে কাজ না শুরু করলে সমস্ত কাজ মেটানো যায় না জানো। যেমন ঘর পোছা, বাসন মাজা, জল তোলা, জামা কাপড় কাচা, তার মধ্যে নটার মধ্যে আমার স্নান হয়ে যায়। তাই এইসব কাজগুলো আমাকে নটার মধ্যেই মিটিয়ে নিতে হয়। তার মধ্যে আবার রান্নার জোগাড় করা, রান্নার জল তোলা, সব কিছুই আমি নটার মধ্যেই করে নিই। তারপরে আবার বেলা এগারোটায় জল দেয়, আবার পরের কাজগুলো সেই সময় হয়। কিন্তু মেনলি সকালের কাজগুলো তো সকালেই করে নিতে হয়, তাই না? তাই নটার মধ্যেই সমস্ত কাজ মিটিয়ে নেওয়ার চেষ্টা করি। তাই তোমাদের আজকে একটু দেখিয়েও দিলাম। আর মিউনিসিপ্যালিটিতে জলের সাপ্লাই এখন এত সুন্দর দেয় যে জলের ফোর্স ভীষণ সুন্দর থাকে। আগে তো আমি বিয়ের পরে পরে দেখতাম জল চলে যেত মাঝে মাঝেই, জল আসতো না, দিনে হয়তো একবার দুবার গ্যাপ থেকে যেত, কিন্তু এখন জল ভীষণ সুন্দরভাবে মানুষকে সাপ্লাই দিচ্ছে। আমাদের এখানে দিনে চারবার জল আসে জানো, যেমন সকাল ছটা থেকে নটা, আবার বেলা এগারোটা থেকে একটা, আবার বিকাল চারটে থেকে সন্ধ্যা ছটা, আবার রাত সাড়ে আটটা থেকে সাড়ে নটা পর্যন্ত জল থাকে। আর আমরা এই জলই খাবার জল হিসাবে ব্যবহার করি, কারণ এই জল বেশ পরিষ্কারই হয়। আর এই শহর এলাকাতে কোনো পুকুর নেই বা কোনো টিউবওয়েল নেই, তাই আমাদের এই জলের উপরই ভরসা করে থাকতে হয়। তাই সমস্ত কাজকর্ম কিন্তু আমরা এই জলেতেই করি। আমি প্রতিদিনের জামা কাপড় প্রতিদিনের মতোই কেচে নিই, তাই জামা কাপড়টা একটু বেশিই কাচতে হয়। স্নান পুজো সেরে আমি চলে এলাম রান্নাঘরে রান্না বসাতে। বাইরে কিন্তু বৃষ্টি হচ্ছে, আজকে জামা কাপড় শুকাবে না কিছুই, তাই ঘরের মধ্যেই পাখার তলাতে জামা কাপড়গুলো মেলে দিয়ে চা খেতে বসে পড়লাম। আমার শাশুড়ি মা শ্বশুরমশাই চা খেয়ে নিয়েছেন সকালেরটা। আমি এখানে আলু ভাজবো বলে চলে এসেছি, কারণ রুটি দিয়ে আজকে সকালে আলু ভাজা করব। আর পাশে ডাল সিদ্ধ দুপুরের জন্য। অবশ্য শুধু ডাল সিদ্ধটা থাকবে না, তার সাথে আমি আমড়া ফেলে দেবো, কারণ আজকে দুপুরের জন্য আমড়ার ডাল করব। আমার মনে হয় আমাদের পেয়ারাতলায় কাঠবিড়ালিটা পেয়ারা দেখে ওইভাবে ডাকতে থাকে। দেখো আজকেও কিভাবে ডাকছে। গাছে পেয়ারাগুলো বেশ বড় হয়েছে।
বৃষ্টি একটু হলো কি হলো না, কি রোদ্দুর বেরিয়ে গেছে আবার। বাইরের আকাশটা আমি তোমাদের দেখিয়ে দিলাম। এদিকে আমি রান্না করব উচ্ছে দিয়ে, আলু দিয়ে, কুমড়ো দিয়ে, পটল দিয়ে একটা তিতোর তরকারি। সেটা আমি শুধু কালো জিরে দিয়েই করব। আর এখানে আমড়া কেটে রেখেছি, আমড়ার ডালটা করব। এই তিতার তরকারিতে কিন্তু আর কিচ্ছু দেব না, কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে ভাজা ভাজা করে ঢাকা দিয়ে দেবো যাতে সিদ্ধ হয়। তারপরে আর জল দেবো না এতে, ওইভাবেই আমার তিতোর তরকারি হয়ে যাবে। আর উচ্ছের যে কোনো আইটেম তো আমার খেতে বেশ লাগে, কারণ একটু তিতা তিতা খেতে কিন্তু আমার সত্যিই ভালো লাগে। সেটা উচ্ছে সিদ্ধই হোক বা উচ্ছে ভাজাই হোক বা এইভাবে তিতার তরকারি। আর সেই জায়গায় আমার কর্তামশাই আমার উল্টো, তিতো তো খেতেই চায় না। দেখো তোমাদের দেখিয়ে দিলাম আমার কর্তা কি নিয়ে এসেছে। এই যে পাবদা মাছ, আমি ধুতে বসে পড়েছি। পাবদা মাছটা বেশ বড় ছিল, সেই পাবদা মাছ দুটো পিস দুখাদি করে নিয়ে এসেছে। ওরা বেশ কেটেই দিয়েছে পরিষ্কার করে, আমি শুধু ধুয়ে নিচ্ছি। আর এখানে বাজারে মাছগুলো কেটে দেওয়ার জন্য হয়তো এক্সট্রা দশ টাকা নেয়, কিন্তু বেশ পরিষ্কার করে কেটে দেয়। আমাকে আর বাড়িতে কিছু করতে হয় না, কাটতে হয় না। দুটো পাবদা মাছ কিন্তু সাইজে অনেকটাই বড় ছিল, তাই পিসগুলোও অনেক বড় বড় হয়েছে। আর পাবদা মাছের পেটে ডিমও রয়েছে। আমি এই প্রথম পাবদা মাছের ডিম দেখছি। আর পাবদা মাছটা কিন্তু খুব টেস্টি মাছ, জানো, যারা যারা খেয়েছো তারাই জানো, অনেকেই খেয়েছো। পাবদা মাছ কিন্তু ভীষণ সুখী মাছ। এই মাছ একটাই সমস্যা, শুধু ভাজার সময়। ভাজার সময় লঙ্কা ফটকা বোম সবাইকে হার মানিয়ে দেয়। এই মাছ ভাজার সময় যে ফাটার আওয়াজ হয় অন্য কোনো বাজির আওয়াজের থেকে কম যায় না। আমি কিন্তু লেবু আর নুন একটু মিশিয়ে আবার ভালো করে মাছটা ধুয়ে নিয়েছি। এই মাছ একেবারে চকচকে হয় আর কোনো আঁশ নেই, ছোট ছোট আঁশও থাকে না। মাছগুলো যখন তেলেতে দিচ্ছি আমি কিন্তু ছুটে ছুটে পালিয়ে আসছিলাম আর একটা ঢাল নিয়ে দাঁড়িয়েছিলাম যাতে আমার গায়ে না ছিটকায় গরম তেল। আর তোমরা যারা নতুন রাঁধুনি পাবদা মাছ ভাজতে যাবে তারা কিন্তু এই কথাটা মাথায় রেখো। মাছগুলো বেশি কড়া করে ভাজবো না, হালকা করে ভেজে নিয়ে তুলে নিয়েছি। যেহেতু এটার মধ্যে কোনো সবজি দেবো না, শুধু পাতলা একটু ঝোল মতো থাকবে, তাও অল্প পরিমাণে। তাই এর মধ্যে আমি শুধু কালো জিরে আর কাঁচা লঙ্কা দিয়ে দেবো। আর বাইরের বৃষ্টি কিন্তু অঝরে ঝরেই যাচ্ছে, ওই কারণে পরিবেশটা অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। আর এই ঠান্ডা ঠান্ডা পরিবেশে পাবদা মাছ দুপুরের খাওয়া দাওয়া একেবারে জমে যাবে। আর মনে হচ্ছে খাওয়া দাওয়ার পরে টানা ভাত ঘুম দেবো, কারণ কতদিন গরমে যে ঘুমায় না তার কোনো ঠিক নেই। আমার মতো কারা কারা একমত তারা আমাকে কমেন্টে জানিও। বেশ কয়েকটাই কাঁচা লঙ্কা দিচ্ছি কিন্তু এই মাছটাতে, কারণ কাঁচা লঙ্কার গন্ধটা আর কালো জিরের গন্ধটাই বেশি ভালো লাগবে।
আর তোমরা দেখেছো আমি কিন্তু এক্সট্রা কোনো তেল দিইনি, ওই মাছ ভাজার তেলেতেই কিন্তু ঝোলটা হবে, কারণ ওই মাছ ভাজার তেলেতেই কিন্তু ঝোলটা বেশি টেস্টি হয়। এক্সট্রা তেল দিলে আর সেই টেস্ট থাকে না। আর আমি তুলতে যাচ্ছিলাম, মাছ ভেঙে যাচ্ছিলো, এতটাই নরম মাছ। ফুটে গেলেই আমার মাছ রান্না কমপ্লিট হয়ে যাবে। আজকে দুপুরের মতো আমার রান্না শেষ। আর একটু ফোটানোর পরেই আমি এটা নামিয়ে নেব, কারণ একটু মাখো মাখো টাইপের থাকবে। তারপরেই আমার মাছের রেসিপি হয়ে যাবে। রান্না মিটতে আমার প্রায় দুপুর একটা বেজে গেছে। এরপর আমি মাছের ঝোলটা নামিয়ে নিলাম। এই যে তোমাদের দেখিয়ে দিলাম, হয়ে গেছে আমার পাবদা মাছের রেসিপি। আজকে দুপুরে কী কী আইটেম আছে তোমাদের দেখিয়েও দিলাম। পাবদা মাছ, আমড়া দিয়ে টকের ডাল আর উচ্ছে দিয়ে আলু দিয়ে ভাজা। এরপর আমি একেবারে চলে এলাম সন্ধ্যাবেলায় চা নিয়ে বসে বললাম চা খাবো। আজকে আর বাজারের দিকে গেলাম না, আর ভিডিওটাও বেশি বাড়ালাম না। তাহলে আজকের মতো ভিডিওটা আমি এখানেই রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে জানাই নমস্কার।